আমার প্রিয় শ্রোতা এবং দর্শক বন্ধুরা, এই নতুন বছরের জন্য আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভ কামনা। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এটাই ভগবানের কাছে আমার কামনা, প্রার্থনা। আর আজকে একটা গান, মানে গানটা হলো যদি যদি ভুল বুঝে চলে যাও। কিছুদিন আগে আমাকে অনুরোধ করেছিলেন, ভদ্রলোকের নামটা ঠিক মনে পড়ছে না, যাই হোক, তা আপনাদের সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, মানে আমার একটা অনুরোধ আপনাদের, আপনারা সকলেই আমার চ্যানেল যারা যারা আপনারা দেখেন সবাই কিন্তু জানেন আমার গলার অবস্থা ভালো না, আর এ আর সারবে কি না, সারবার আর সময়ও নেই, আর মনে হয় আর সারবে না। যাই হোক, কথা বেশি বাড়াবো না। এইবারে আপনারা যে গান অনুরোধ করেছেন এটা হলো খুব চড়া স্কেলের গান, আর গানটাকে যে নিচে নামিয়ে নিয়ে আসবো সে উপায়ও নেই আমার, এমনই একটা গান। তাই বন্ধুরা আপনাদের কাছে আমার একটু এইটুকুই অনুরোধ, মানে আমার গলাটার দিকে তাকিয়ে গলাটার চিন্তা ভাবনা করে আপনারা একটু অনুরোধ করলে আমার আমার দিক থেকে ভালো হয়। মানে এই গানটা আমি করছি বটে, আজকে করব, দেখাবো, কিন্তু উপরে কত দূর গলা উঠবে কিনা জানি না, বলতে পারছি না। আপনারা একটু কষ্ট করে দেখে নিতে হবে, বুঝে নিতে হবে, এটাই হচ্ছে কথা, শেষ কথা। তবে চড়াই স্কেলের গান আমার গলা ওঠে না এখন, গলার অবস্থা ভালো না। এইটা উপরের স্কেলে চড়াই স্কেলের গানের অনুরোধ না করলে আমার পক্ষে একটু ভালো হয় আমার দিক থেকে। যাই হোক, আজকে এটা করে দিচ্ছি, আমি দেখাবো, তবে উপরে গলা সেরকম ভালো উঠবে না, দেখাতে সেরকম পারবো না, তা আপনারা দেখে নেবেন, একটু বোঝার চেষ্টা করবেন। গানটা একদম উদারা থেকে মুদারা, উদারা মুদারার সা থেকে, মানে বি ফ্ল্যাট থেকে একেবারে তার সব থেকে ধা পর্যন্ত চলে গেছে, বুঝতে পারছেন মানে কীরকম চড়া। আমার গলায় এই গায়ের এপারে আর আসে না, তা আমাকে এখানে ছেড়ে আরও একটা দুটো তিনটে পর্দা চলে যেতে হবে, তার মানে কীরকম হয় বুঝতেই পারছেন। যাই হোক, তাহলে দেখতে থাকুন এবং শুনতে থাকুন, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে এইটার নোটেশন দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সা সা ধা সা রে মা, হরে কৃষ্ণ সা সা ধা সা রে মা, তার সপ্তকের এখান থেকে তার সপ্তক, এই রে থেকে এদিকে সব তার সপ্তক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ধা সা রে মা গামা গা রে রে কোমল গা রে সা, ধা সা রে মা গামা গা রে রে গা রে সা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ঠিক তেমনি একই পর্দা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে হলো। আর একবার দেখাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবারে পরবর্তী পর্ব, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে এইটা দেখাই, হরে রাম হরে রাম সা কোমল গা রে সা, হরে রাম হরে হরে কোমল নি ধা মা, হরে রা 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 মা ধা পা রা মো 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 মা গা কোমল গা রে মা গা রে সা। তাহলে কি হলো? হরে রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কি হলো এটা? হরে রাম হরে রাম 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 সারে মাপা রাম রাম হরে হরে ধাপা কোমলনি হরে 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 ধাপা মা হরে রে মা গা রে সা কোমল গা রে মা গা রে সা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। তাহলে কি হলো? হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হলো। তাহলে এরপরে এরপরে আপনার আসে হরে রাম হরে রাম। তো আমি হরে কৃষ্ণ দিয়ে দেখাচ্ছি, আপনারা এটা উল্টো পাল্টে ঠিক করে নেবেন। হরে হরে রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। এরপরে তৃতীয় পাঠ, তৃতীয় পর্ব দেখুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। তাহলে কি হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ধাসারে গা ধাসারে মা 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রে মা সরি গামা গা রে সা সা কৃষ্ণ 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 গামা গা রে সা সা গামা গা রে সা সা কৃষ্ণ কৃষ্ণ হরে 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 সা রে মা রে সা হরে হরে সা রে মা রে সা নি কোমলনি হরে হরে।
তারপরে হরে রাম হরে রাম কোমল নি রে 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 কোমল গা রে গা, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম রে কোমল গা কোমল নি রে সা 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 সা, রাম রাম হরে হরে। তাহলে হলো, তাহলে কি হলো টোটাল পুরোটা কি হলো দেখ আবার দেখাচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তৃতীয় পর্ব শেষ হলো। এরপরে এইটাকেই আবার রিপিট করব, এই এইটাকে রিপিট করব। রিপিটের বেলায় দেখুন একটু চেঞ্জ, রিপিটের সময় একটু চেঞ্জ, এই পা ধা অ্যাড হবে, এই দুটো পর্দা অ্যাড হবে, দেখতে থাকুন। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হলো। এবার রিপিট, হরে কৃষ্ণ, ও তেমনি হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে কি হলো এইখানে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ধাসা রে মা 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 পাধা মা গা রে সা মা গা কোমল গা রে সা, কৃষ্ণ কৃষ্ণ হরে সা রে মা রে সা নি হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম কোমল নি রে রে রে, হরে রাম হরে রাম রে গা রে গা কোমল গা রে গা রে গা রাম রাম হরে হরে, রে গা নি রে সা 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 রে কোমল গা কোমল নি রে সা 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 সা। তাহলে কি হলো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হলো। তাহলে এই লাস্ট পার্ট, এরপরে ঘুরে আবার সেই প্রথম স্থায়ীতে চলে যেতে হবে। সেই হরে, এবারে সেই আবার প্রথম স্থায়ী, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবার স্থায়ীতে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তাহলে বন্ধুরা শুনলেন আমার ওই যদি ভুল বুঝে চলে যাও, যত কি ভুলে যাচ্ছি ওয়ার্ডগুলো, যদি ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সে ব্যথা নীরবে আমি সইব, তবুও তোমায় ভালোবাসবো, তবুও তোমায় ভালোবাসবো। এই গানটার হরে কৃষ্ণ নাম সংকীর্তন শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলকে, তাদের কাছে আমার অনুরোধ রইল, আর লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবের সঙ্গে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত আসি, আবার আগামী দিনে কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, আবার কথা হবে, আবার দেখা হবে। তাহলে শেষ করলাম।